Good morning everyone, welcome to my channel Usha's ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলে খুব ভালো রয়েছে, সুস্থ রয়েছে আর সাবধানে রয়েছে।
তো ব্লগটা আমার দিতে দেরি হয়ে যাচ্ছে। তো আজকে রয়েছিল কি জামাই ষষ্ঠী, সেই জন্য খুব সকালে উঠে খুব তোড়জোড় চলছে। আর উপরেও চলে এসেছি ছাদে, দেখো কত সুন্দর সুন্দর গাছে ফুল ফুটেছে। তো এখন আমার এই কাজ রয়েছে ফুলগুলো তোলা, আর তারপরে বাড়িঘর একটু পরিষ্কার করা, স্নান ধান করে পুজোর জন্য জোগাড় করা। আজকে বাড়িতেই ষষ্ঠী পুজো হবে, ছেলের জন্য আমি ষষ্ঠী ধরেছি, তো সেই ষষ্ঠীর পুজো বাড়িতেই শুরু করলাম। তো এই দেখো স্নান করে পুজো সারা হয়ে গিয়েছে ঘরের, আর এখন রেডি হয়ে নিয়েছি, উপরে যাচ্ছি, ছাদে সব জোগাড় জানতি কমপ্লিট, আর ঠাকুরমশাইও চলে এসেছে। চলো দেখতে থাকো।
প্রণীতেনা অম্বুনা ভাগীরথী পুনঃ মাম নমো গঙ্গা নমো গঙ্গা নমো গঙ্গা। ওম বিষ্ণু ওম বিষ্ণু নারায়ণায় নমঃ। এষ পক্ষায় নমঃ। এতৎ অধিপতয় শ্রী বিষ্ণুবে নমঃ। এতৎ সম্প্রদায় হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমঃ। ওং ধ্যায় নিত্য মহেশং রজতগিরি নিভং চারু চন্দ্রাবতংসং রত্ন।
ঠাকুরমশাই পুজো কমপ্লিট করে ব্রত কথা শুনিয়ে চলে গিয়েছে, আর এখন রয়েছে আমার পুজো। এই যে এখন শার্টের জল উঠাবো, তারপরে দূর্বা দিব, সুতোর তো এই যে আম দিয়ে দই দিয়ে দিব। তো এটাই আমার নিয়ম রয়েছে, তো নিয়মটা কমপ্লিট করি, তারপরে রয়েছে ছেলেকে সুতো পরানো। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো কেমন লাগছে। ভালো লাগলে লাইক কমেন্ট করে বেশি বেশি করে শেয়ার করো, আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।
আমার ষষ্ঠীর শার্ট জাগানো প্রায় কমপ্লিট হয়ে গেল। আর এই যে ছেলেকে এখন দিয়ে দিব হলুদ আর দইয়ের টিকা, তারপরে ওকে ডালাটা ধরিয়ে দিব, কেন কি ডালাটা যে দিয়েছিলাম পুজোতে ওরই সমস্ত ডালাটাতে অধিকার। আর তারপরে ওকে শার্টে জল দিব আর সুতো পরাবো, এগুলোই রয়েছে নিয়ম। তো মায়েরা বাচ্চাদের জন্য এই ষষ্ঠী পালন করে রাখে, শুধু জামাই ষষ্ঠী জামাই ষষ্ঠী বলে সকলে চারদিকে ব্লগ কন্টেন্ট করে চলছে, কিন্তু অরিজিনালি ষষ্ঠী কিন্তু বাচ্চাদের জন্য, বাচ্চাদের জন্য মায়েরা করে থাকে। আর তার মাঝখানে ছেলেও, মানে ছেলে সমতুল্য জামাই হয়, তো সেই জন্য ষষ্ঠীটাকে জামাই ষষ্ঠী বলে থাকে। তোমরা যারা যারা দেখছো অবশ্যই কমেন্ট করো যে তোমাদের বাড়িতে এইভাবে ষষ্ঠী পালন হচ্ছে কি না, বাচ্চাদের জন্য কিংবা জামাইয়ের জন্য, কার জন্য ষষ্ঠী পালন করা হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে ষষ্ঠী করে কিন্তু মায়েরা ভাত খায় না, শাশুড়ি বলো মায়েরা কিন্তু ভাত খায় না। ভাতের পরিবর্তে তোমরা অন্য কিছু খাবার খেতে পারো, কিন্তু ভাত খাওয়া যায় না, পাঁচালিতে উল্লেখ রয়েছে। তো সেই হিসাবে আমিও আজকে ভাত খাবো না। তো ছেলেকে প্রসাদ খাইয়ে দিলাম। আর আজকে রান্নার মেনু ছিল এই যে দেখে নাও, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো তোমাদের লাস্ট ফিনিশিং একটু দেখিয়ে দিচ্ছি যে আমি আজকে রায়তা বানালাম, ফার্স্ট টাইম বানালাম, খেয়েছিলাম, খুব সুস্বাদু হয়েছে। তো তার মাঝখানে দেখো কি কি করেছি, করেছি অরলের ডাল, আর করেছি এই যে পাঁচমিশালি সবজি দিয়ে একটা তরকারি, আর তার সঙ্গে কি কি রয়েছে দেখে নাও একবার। এই দেখো রুটি রয়েছে, তো আজকে রুটি খাবো। তো লাঞ্চের থালিটা আমি এইভাবে সাজিয়ে নিলাম, দেখো ছেলেকেও খাওয়াবো। আজকের মেনুটা কেমন হয়েছে আর ষষ্ঠী পুজোটাই বা কেমন লাগলো তোমাদের, তো আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, আমি আমার দিক থেকে বলছি। তো আজকের মতো এইটুকুই, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।